দীপাবলির রাতে শহর কলকাতায় দূষণের মাত্রা ছিল স্বস্তিদায়ক। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জানিয়েছে, যেখানে রাজধানী দিল্লিতে এয়ার কোয়ালিটির ইন্ডেক্স ছিল প্রায় 400-রও কাছাকাছি এবং বাণিজ্য নগরী মুম্বাইয়ের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ছিল 200-র কাছাকাছি, সেখানে কলকাতার AQI ছিল 88। সাময়িক স্বস্তি থাকলেও শিশু এবং প্রবীণদের নিষেধাজ্ঞা মেনে চলার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। বিশেষ করে যারা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগেন তাদের বাড়ির বাইরে না বেরানোর পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। যারা রাস্তায় বেরোচ্ছেন তাদের মাস্ক ব্যবহার করতে বলা হচ্ছে। আর এই নিয়েই প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। দেখব।
দীপাবলির রাতে অন্যান্য রাজ্যের তুলনায় বাংলায় দূষণের পরিমাণ কিছুটা কম বলেই জানিয়েছিল কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। যেখানে দিল্লি এবং মুম্বাইতে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অনেকটাই উদ্বেগজনক ছিল, সেখানে পশ্চিমবাংলায় কিন্তু একেবারে স্বস্তিদায়ক ছিল, অর্থাৎ 88 ছিল। কিন্তু এই যে দূষণের পরিমাণ সেটা কিছুটা কমলেও সতর্কতা কিন্তু জারি থাকছে এবং বিশেষ করে শিশু থেকে শুরু করে বয়স্ক বা বয়স্ক যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তাদের জন্য চিকিৎসকরা কিন্তু বাড়তি সতর্কতার পরামর্শ দিচ্ছেন। বাইরে বেরোলে মাস্ক, সেই সঙ্গে সঙ্গে নেবুলাইজার, এই যাবতীয়গুলো ব্যবহারের নির্দেশ দেওয়া হচ্ছে। বাড়িতেই মূলত থাকতে বলা হচ্ছে। সব মিলিয়ে স্বস্তিদায়ক পরিবেশ থাকলেও মানুষের মধ্যে কিন্তু সতর্কতা বজায় রাখার পরামর্শই দেওয়া হচ্ছে। ক্যামেরায় অরিন্দম ভদ্রের সঙ্গে শুভঙ্কর মণ্ডল, কলকাতা টিভি।